দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম করেছে, আর সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। এই সেটআপটা কিন্তু সবাই পেতে চায়, আর এই সেটআপটা পাওয়ার জন্য কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, একদম প্রথম থেকেই কষ্ট করতে হয়। আপনি যদি একদম আপনার প্রথম থেকেই সঠিক গাইডলাইন মেনে আপনি এখানে কাজ করেন, অবশ্যই আপনি এই সেটআপটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে এই সেটআপটা পাওয়ার জন্য কিন্তু আপনার কোনো ফলোয়ার্স লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না, শুধু আপনাকে নিয়ম অনুযায়ী ভিডিও ছাড়তে হবে। তার কারণ আপনি যখন আপনি তিনশো ফলোয়ার থাকবে বা একশো ফলোয়ার থাকবে তখনই কিন্তু এই সেটআপটা আপনি পেয়ে যেতে পারেন, যদি আপনার ভাগ্যটা ভালো থাকে। এই কারণেই বলে আপনি কতটা পরিমাণ অ্যাক্টিভ আছেন আপনার ফেসবুকে, ততটা অ্যাক্টিভের মধ্যে কিন্তু আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আছে সেটা কিন্তু নির্ভর করে পুরোপুরি। তাই প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হয় আপনাকে, প্রচুর দেখা যায় বড় ভিডিও ছাড়তে হবে, আপনাকে রিলস ছাড়তে হবে তিন থেকে চারটা প্রতিদিন, আর সেই সাথে আপনাকে কিন্তু লেখালেখি ছাড়তে হবে, আপনার ছবি পোস্ট করতে হবে, সেই সাথে স্টোরি দিতে হবে। এই সকল কিছু যখন আপনি প্রতিদিন ছাড়বেন, প্রতিদিন একই নিয়মে আপনি অ্যাক্টিভ থাকবেন, তখনই কিন্তু আপনার ভিডিওটা আপনার ফেসবুক তাদের চোখে একদম পড়বে, আর তখন কিন্তু ফেসবুক নিজে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। আরেকটা জিনিস হচ্ছে আপনি রিলস ছাড় রিলস যে ছাড়ছেন সেই রিলস কিন্তু আপনাকে দুই থেকে তিনটা বা চারটা ছাড়তে হবে, আর আপনার এক এক নিয়মে এক এক দিন ছাড়া যাবে না, সবসময় আপনাকে একই নিয়মে ছাড়তে হবে। আপনি প্রতিদিন যেই টাইমে ছাড়বেন ওই টাইমগুলো মেনটেন করবেন, একই টাইমে ছাড়বেন। আর সেই সাথে বড় ভিডিও আপনি যদি প্রতিদিন নাও দিতে পারেন, অন্তত সপ্তাহে দুই থেকে তিনটা দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে লেখালেখি এবং ছবি এগুলো তো আপনি একটু পরপর ছাড়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনি এই ভিডিওগুলো যে আপনার পেজে ছাড়বেন সেগুলোর মধ্যে অন্তত দুই ঘন্টার একটা গ্যাপ রাখবেন, দুই ঘন্টা পর পর এক একটা জিনিস ছাড়বেন। এতে করে কিন্তু আপনার একটা ভিডিও কিন্তু সবার কাছে ছড়িয়ে যাওয়ার জন্য বা পৌঁছে যাওয়ার জন্য একটু সময় পাবে। যখন আপনি একসাথে এক ঘন্টার মধ্যে পাঁচটা ছাড়বেন আর দুই ঘন্টা আপনার কিছুই ছাড়বেন না, তখন কিন্তু ভিডিওর গ্রোথ ভালো হয় না। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো যখন মাথায় রেখে আপনি ভিডিওটা করবেন এবং সেগুলো আবার টাইম মেনটেন করে ছাড়বেন, তখনই কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেল। আপনি যখন ভিডিওটা তৈরি করবেন তখন চেষ্টা করবেন থাম্বনেলটা যেন খুবই সুন্দর হয়। আপনি রিলসের যে থাম্বনেল সেটা কিন্তু চেষ্টা করবেন যেখান থেকে থাম্বনেলটা মানে খুব ভালো লাগছে সেই থাম্বনেল থেকে আপনার ভিডিওটা শুরু করা, তাহলে কিন্তু থাম্বনেলটা সুন্দর হবে। আর বড় ভিডিওর ক্ষেত্রে আপনি থাম্বনেলটা আসলে তৈরি করে দেবেন বা একটু যদি আপনি লেখালেখি দিয়ে দেন উপরে, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। থাম্বনেলটা যদি ভালো হয় এটা কিন্তু সবার চোখ কাড়ে, এটা কিন্তু মাথায় রাখবেন। আরেকটা জিনিস যেটা আপনার বড় ভিডিও বা রিলস যেটাই বলেন না কেন, এই ভিডিওগুলোর প্রথম তিন সেকেন্ড খুবই মূল্যবান। এই তিন সেকেন্ড চেষ্টা করবেন এমন কিছু দেওয়ার ভিডিওর মাঝখান থেকে যেন আপনার পুরো ভিডিওটা দেখার জন্য সেই ব্যক্তিটা একদম আগ্রহী হয়, যেন আপনি পুরো ভিডিওটা দেখবে যে আসলে এই তিন সেকেন্ডে এমন কিছু ফুটিয়ে তুলতে হবে। খুবই মজাদার বিষয়, ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তিন সেকেন্ডে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন যেন আপনার ভিডিওটা দেখার জন্য আকৃষ্ট হয়ে যায়। থাম্বনেলটাতে এমন কিছু লেখার চেষ্টা করবেন যেন থাম্বনেলটা দেখেও অনেকে এই ভিডিওটা দেখার জন্য আগ্রহী হয়ে যায়। কারণ থাম্বনেলের লেখা দেখেও কিন্তু আমরা অনেক অনেক ভিডিও আছে যেগুলো দেখার চেষ্টা করি যে ভিতরে আসলে কি অবস্থা দেখি। তো এই আপনাকে এই জিনিসগুলো কিন্তু মেনটেন করে চলতেই হবে।
অন্য কোনো দিন হয়তো অন্য কোনো প্রসঙ্গে কথা বলবো। আল্লাহ।